গাজীপুরের নাওজোর এলাকায় কাভার্ড ভ্যানের চাপায় অটোরিকশায় থাকা নাটোরের গুরুদাসপুরের একই পরিবারের তিনজন নিহত হয়েছেন। মঙ্গলবার উনিশ আগস্ট সকাল দশটার দিকে এই দুর্ঘটনাটি ঘটে। নিহতরা হলেন নাটোরের গুরুদাসপুর উপজেলার মুকিমপুর গ্রামের খলিল হোসেনের ছেলে আনোয়ার হোসেন, তার স্ত্রী আখি আক্তার, তাদের দুই বছর বয়সী কন্যা সন্তান আন্নি খাতুন। নিহতের চাচা মেহের আলী জানান, তার ভাতিজা আনোয়ার হোসেন ময়মনসিংহে আরএফএল কোম্পানিতে চাকরি করত। স্ত্রী ও সন্তানকে নিয়ে শ্বশুরবাড়ি ঢাকার আশুলিয়া যাওয়ার উদ্দেশ্যে সকালে ময়মনসিংহ থেকে গাজীপুরের উদ্দেশ্যে অটোরিকশায় রওনা দেন। সকাল আনুমানিক দশটার দিকে গাজীপুরের বাসন থানায় নাওজোর এলাকায় রিয়াজ ফিলিং স্টেশনের উত্তরে পৌঁছালে অটোরিকশার পেছনের চাকা খুলে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে একটি কাভার্ড ভ্যানের সঙ্গে ধাক্কায় সংঘর্ষ ঘটে। এতে ঘটনাস্থলে শিশু আন্নি নিহত হয়। আহত অবস্থায় আনোয়ার ও আখি আক্তারকে উদ্ধার করে গাজীপুর সদর হাসপাতালে নিয়ে যাওয়ার পথে তাদের দুজনেরও মৃত্যু হয়। বাসন থানার উপপরিদর্শক সানোয়ার হোসেন জানিয়েছেন, দুর্ঘটনা কবলিত অটোরিকশা এবং কাভার্ড ভ্যান বাসন থানা পুলিশের হেফাজতে রয়েছে। এই বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।